Hi friends, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ভারত তথা বিশ্বের একটি স্বর্গীয় ডেস্টিনেশন nathula. ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ আমরা সকাল সকাল zuluk থেকে zigzag view point, Thambi view point এবং yangthang ভ্যালি দেখার পর আমরা চলে এলাম আরেকটি সুন্দর গন্তব্য কুপুপ লেকে।
অনেকটা অংশ বরফে পরিণত হয়েছে আর কিছু অংশ হচ্ছে জল আছে। অসম্ভব সুন্দর লাগছে। আর দেখুন পাহাড়ের ভিউ দেখুন, মানে ভাষায় বর্ণনা করা যাবে না, চারিদিকটাই হচ্ছে সৌন্দর্যপূর্ণ। মানে ঘুরে দেখাচ্ছি,
কুপুপ লেক বা এলিফ্যান্ট লেক Sikkim এর তুষারাবৃত হিমালয়ের পর্বতমালার প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে 14,000 ফুট উচ্চতায় অবস্থিত। এই হ্রদটি হাতির একটি আকর্ষণীয় রূপ বহন করে, সেই জন্য একে এলিফ্যান্ট লেকও বলা হয়। স্থানীয়রা একে বিতাঞ্চ এবং হাতি পোখরি নামেও ডাকে। এটিকে স্থানীয় লোকেরা একটি পবিত্র হ্রদ মনে করে। যদি ওল্ড silk route ধরে zuluk এবং জেলেপলা পাসে যাত্রা করেন তবে এই গন্তব্য ভ্রমণপথে আপনার অবশ্যই থাকবে। কুপুপ লেকটি yangthang ভ্যালির পরে এবং baba Mandir এর আগে ভারত চীন সীমান্তের কাছাকাছি অবস্থিত।
একদম মন প্রাণ জুড়ে গেল এই কুপুপ লেক দেখে। দারুণ দারুণ।
কুপুপ লেকের অপরূপ সৌন্দর্য ভাষায় বর্ণনা করা সম্ভব নয়। অতীতে যে পথে ব্যবসা বাণিজ্য চলত ভারতবর্ষ থেকে তিব্বত হয়ে মধ্য এশিয়া পর্যন্ত, সেই পথটার নামই বিখ্যাত প্রাচীন রেশম পথ বা ওল্ড silk route. এই ওল্ড silk route ধরেই আমরা এগিয়ে চলেছি ভারতের একটি স্বর্গীয় ডেস্টিনেশন ভারত তিব্বত সীমান্তে অবস্থিত nathula.
nathula বিশ্বের উচ্চতম মোটরযোগ্য রাস্তাগুলির মধ্যে একটি। হিমালয় পর্বতশৃঙ্গের একটি পর্বত গিরিপথ যা Sikkim এবং চীনের সাথে যোগ করেছে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 14,450 ফুট উপরে ইন্দো তিব্বত সীমান্তে অবস্থিত এই নাথুলা পাস। নাথুলা দেশের অন্যতম গুরুত্বপূর্ণ হিমালয় গিরিপথ। নাথু মানে সোনার কান আর লা মানে পাস। নাথুলা ভারত ও চীনের মধ্যে তিনটি উন্মুক্ত বাণিজ্য সীমান্ত পোস্টের মধ্যে একটি এবং এর মনোরম সৌন্দর্য সুন্দর পরিবেশের জন্য বিখ্যাত। বছরের প্রায় সারাটা সময় বরফে ঢাকা থাকে এই নাথুলা।
নাথুলা যাওয়ার পথে দুটো লেক পড়ে, একটা নাথুলা লেক আর একটা কি লেক আমার নাম এই মুহূর্তে মনে পড়ছে না। মানে দারুণ দারুণ লেকগুলো দেখুন, লেকগুলো কিন্তু জল নাই, পুরো লেক হচ্ছে ফ্রিজ হয়ে গেছে, একদম বরফে পরিণত হয়েছে, সাদা বরফ, অজস্র বরফের যুক্ত পাহাড়, মানে দারুণ সুন্দর লাগছে। দেখাচ্ছি দেখুন কত সুন্দর।
পুরাতন silk route এ অবস্থিত নাথুলা পাস Sikkim কে চীনের তিব্বত স্বায়ত্তশাসিত অঞ্চলের সাথে সংযুক্ত করেছে। 1959 সালে গণপ্রজাতন্ত্রী চীন একটি তিব্বত বিদ্রোহ দমন করার পর প্রায় 4 দশক ধরে এই পাস বন্ধ অবস্থায় ছিল, কিন্তু 2006 সালে পুনরায় আবার চালু করা হয়। তারপর থেকে এটি একটি অফিসিয়াল বর্ডার এবং পার্সোনাল মিটিং পয়েন্ট হিসেবে কাজ করছে।
nathula পাসে শীতকালে ভারী তুষারপাত হয়। এই এলাকার তাপমাত্রা -25 ডিগ্রি সেলসিয়াস নেমে যায়। তাই যে সমস্ত ভ্রমণপ্রেমীরা তুষারকে বেশি ভালোবাসেন তারা মোটা রেশমি পোশাক পরে শীতকালে নাথুলা পাস ভ্রমণে যান। আর মে থেকে নভেম্বরের মাঝামাঝি হলো নাথুলা পাসের গ্রীষ্মকাল। এই সময়ে অল্প শীতে নাথুলা পাস বেশ ভালো লাগে। নাথুলা পাস ভারত এবং চীনের সীমান্তবর্তী হওয়ায় এখানে যাত্রার জন্য Sikkim সরকারের পক্ষ থেকে স্পেশাল পারমিটের প্রয়োজন পড়ে ট্যুরিস্টদের। পারমিট চেকিংয়ের পর তবেই নাথুলা ঘুরতে যাওয়ার অনুমতি মেলে পর্যটকদের। চীন সীমান্তে নাথুলা যেতে একমাত্র পর্যটন দপ্তর পারমিট দিয়ে থাকেন, আর কোনো জায়গা, সংস্থা, দপ্তর বা ব্যক্তি পারমিট দেওয়ার অধিকারী নন। সরকারের নথিভুক্ত ট্যাক্সি এজেন্সি, ট্রাভেল এজেন্সি বা ট্যুর অপারেটরকেই পারমিটের নিয়ে পর্যটকদের নাথুলা পর্যন্ত যেতে দেওয়ার অনুমতি মেলে। সরকারি নিয়মে নাথুলাতে প্রতিদিন 500 গাড়ি পারমিট দেওয়া হয়। মাথাপিছু 250 টাকা করে নেওয়া হয়। আর এই পারমিটের বিনিময়ে ছাঙ্গু এবং baba Mandir ও যাওয়া যায় 10 টাকা বিনিময়ে।
চলে এলাম আমাদের সেই বহু প্রতীক্ষিত নাথুলা পাসে। নাথুলা পাস একদম চীন তিব্বত যে সীমান্তে, এখান থেকে হেঁটে আমরা সীমান্তে যাব। এখানের ভিউটা দেখুন কি অসাধারণ, আর ঝলমলে আকাশ। ঝলমলে আকাশের জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। মানে সব সময় এরকম ঝলমলে আকাশ থাকে না, এত পরিষ্কার আকাশ, তার সঙ্গে নাথুলা পাসকে দেখতে পাবো আশা করি ভালো করে। তো দেখাচ্ছি ভিউটা দেখুন।
nathula পাশে মন একদম চাঙ্গা হয়ে গেল, ঝলমলে আকাশ আর এই রকম বরফবৃত পাহাড়, মানে দারুণ লাগছে। চারিদিকটা দেখুন কি সুন্দর। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়, অনেকটাই উঁচুতে উঠতে হবে। আস্তে আস্তে জোরে জোরে শ্বাস নিয়ে বসে, বিভিন্ন জায়গায় বসে এরকম সিঁড়ি বেয়ে উঠতে হয়। চারিদিকে শুধু বরফ, দেখুন এদিকটায় শুধু বরফ, চারিদিকে শুধু বরফ।
nathula পাশে বরফ দেখুন, একবারে পাগল করা বরফ, কি সুন্দর দেখুন চারিদিকে। কেমন লাগছে?
খুব ভালো, দারুণ লাগছে, এত বরফ, খুব ভালো লাগছে।
দারুণ লাগছে। হ্যাঁ, খুব ভালো লাগছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, বরফটা দেখাচ্ছি দেখুন, প্রচুর পরিমাণে বরফ পড়ে রয়েছে, একদম মন ভরে যাচ্ছে। এইরকম শেড আছে, এই শেড দিয়ে nathula পাস উপরে উঠছে। দারুণ জায়গা, দারুণ, অসাধারণ, অসাধারণ। এদিকটা আমি দেখাচ্ছি, দেখুন কি সুন্দর জায়গা। ও প্রচণ্ড শীত আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, চারিদিকে শুধু বরফ আর বরফ। কি লাগছে, মানে ভাষায় বর্ণনা করা যাবে না। দারুণ, মন ভরে যাবে, একদম দারুণ, পাগল করা। আর এদিকটা দেখুন, এদিকে পাহাড়ে তেমন কোনো বরফ নাই, কিন্তু এই পাহাড়ে হচ্ছে প্রচুর পরিমাণে বরফ। আর এই দিক দিয়ে হচ্ছে nathula পাসের একদম চীন তিব্বতের একদম বর্ডার। উপরে উঠে দেখলাম আমরা, কিন্তু ফটোগ্রাফি ভিডিওগ্রাফি প্রহিবিটেড ছিল, যার জন্য আপনাদেরকে দেখাতে পারিনি। দারুণ লাগছে, দারুণ, দারুণ।
আপনারাই বলুন, এইরকম ভিউ দেখে কি ছেড়ে চলে যেতে ইচ্ছা যায়? মানে কোনো মতেই ইচ্ছা যায় না, এত সুন্দর ভিউ, মানে ভাষায় বর্ণনা করা যাবে না। এত সুন্দর ভিউ দেখে ছেড়ে চলে যেতে হচ্ছে, খুব দুঃখ লাগছে। তবুও কিন্তু যেতে হবে, না গেলে পরের গন্তব্যে যাবো কি করে, অন্য জায়গার ডেস্টিনেশন যাবো কি করে? একটা গন্তব্য শেষ হলে তবেই তো অপর গন্তব্যে শুরু করতে পারি। মানে ভাষায় বর্ণনা করা যাবে না, এতটা সুন্দর, মানে কি বলবো। ভিউ দেখুন, চারিদিকে দেখুন, nathula এলাম, আর এদিকে প্রচুর পরিমাণে গাড়ি, কত কত গাড়ি এসে হাজির হয়েছে দেখুন।
আজ এ পর্যন্তই। এর পরবর্তী পর্বে আমি আপনাদের নিয়ে যাব নিউ baba Mandir, ওল্ড baba Mandir, yangthang ভ্যালি, লিংথাং এবং আরও অন্যান্য গন্তব্যস্থান। ভিডিওটি যদি আপনাদের সামান্য ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।